সুপ্রিয় দর্শক, আমি Adinath Aghorpir, founder of Punascha Aghor temple and Guru Gorakshnath Sevashram. আমার ইউটিউব চ্যানেলে আবারও একটি বিষয় নিয়ে আমি আজ আলোচনা করতে চলে এসেছি। বেশ কিছুদিন আগে আমার এক শিষ্যা আমার কাছে জানতে চেয়েছিল, রাতে হঠাৎ তার বাচ্চা ঘুমন্ত অবস্থায় কান্না করছে, ভয় পাচ্ছে, মাঝে মাঝে ঘুম ভেঙেও যাচ্ছে, তার কি করা উচিত? তান্ত্রিক প্রক্রিয়ায় কি কোনো সমাধান সূত্র এখানে আছে? আমি ওনাকে বলেছিলাম অবশ্যই সমাধান আছে, আর আজ সেই সমাধান নিয়েই আমার এই বিশেষ ভয়েস রেকর্ডিং আলোচনা পর্ব। এই পর্বে আমি আপনাদের জানাবো কিভাবে এই সমস্যা থেকে আপনারা আপনাদের ছোট শিশুকে রক্ষা করবেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা আমাকে পছন্দ করেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভয়েস রেকর্ডিং পর্বটি আপনার পছন্দ হলে লাইক করুন, নতুন কিছু জানার থাকলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন এবং আপনার প্রশ্নের সমাধান যদি আমার জানা থাকে তাহলে আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আবার একটি টেলিকাস্ট পর্বে আলোচনা করে জানিয়ে দেব। এবং আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, আপনারা যত বেশি পারেন আমার এই টেলিকাস্ট পর্বটি শেয়ার করুন আপনাদের অনলাইন সিস্টেম পোর্টাল চ্যানেলে, যাতে আপনাদের মতন অন্য কোনো মা বাবা যদি উপকৃত হয় এই বিশেষ পর্বের অনুষ্ঠানটি শুনে, তাহলে তারা উপকৃত হলে আমারই ভালো লাগবে। তো আসা যাক আজকের আলোচনায়। এই তাবিজটি তৈরি করতে আপনাকে যে কোনো শনিবার পাক পবিত্র অবস্থায় তিনটি গাছের মূল তুলে আনতে হবে। আমি আমার আগের পর্বগুলোতে গাছের মূল কিভাবে তুলতে হয়, গাছকে কিভাবে জাগাতে হয় এবং সেই মূল কিভাবে শোধন করতে হয় সেগুলো নিয়ে পর্ব বিশেষভাবে আলোচনা করেছি। প্রতিটি পর্বেই কিছু না কিছু জানার থাকে। আজকে আর আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা নতুন করে করে এই পর্বটাকে দীর্ঘায়ু করার কোনো চেষ্টা আমার নেই। তো শনিবার দিন পাক পবিত্র অবস্থায় তিনখানা গাছের শেকড় আপনাকে তুলে আনতে হবে। যে তিনটি গাছের শেকড় আপনাকে তুলতে হবে সেই তিনটি গাছ হচ্ছে সাদা আকন্দ, বেতাল গাছের মূল, শ্বেত বেড়ালা গাছের মূল। এই তিনটি গাছের মূল আপনাকে তুলে আনতে হবে। এছাড়া আপনার যেগুলো লাগবে সেটা হচ্ছে মাছ ধরে এমন জাল, যে জালে মাছ ধরা হয় পুকুর থেকে, সেই রকম একটি জাল, সেই জালের কিছুটা টুকরো লাগবে। কামারের পেরেক, যে সূচালো দিকটা আমরা দেয়াল বা গাছের গায়ে পুঁতি, সেই দিকে কিছুটা অংশ টুকরো আপনাকে কেটে নিতে হবে। আর ছাগলের গলার দড়ি একত্রিত করতে হবে আপনাকে। অর্থাৎ ছাগল গরু, যখন গরু ছাগল যেমন আমরা মাঠে ঘাটে বেঁধে রাখি, সেরকম কোনো ছাগলের গলার থেকে দড়ি একটুখানি কেটে আনতে হবে এবং এই সব জিনিসগুলো একত্রিত করে এটাকে আগে পঞ্চামৃত দিয়ে শোধন করে নেবে এবং শোধন করে নেওয়ার পর একটা লোহার তাবিজের খোলের ভেতর এই জিনিসগুলোকে অল্প অল্প পরিমাণে ভরে দেবেন এবং শেষমেশ মোম দিয়ে, কাঁচা মোম দিয়ে শেষের অংশটা বন্ধ করে দেবে এবং ওই রাতেই আপনার শিশুর গলায় বা কোমরে কালো ধাঁধা বা কালো রঙের তার দিয়ে বেঁধে দিন। একুশ দিন পর থেকেই আস্তে আস্তে আপনার শিশুর এই ধরনের যে সমস্যাটা নিয়ে আজকে আমি আলোচনা করছি, সেই সমস্যা থেকে দেখবেন সমাধান একুশ দিনের মধ্যে থেকেই সে পেয়ে যাবে এবং আপনিও বুঝতে পারবেন যে আপনার শিশুটি একুশ দিন আগে যে অবস্থায় ছিল এখন সে ভালো আছে না খারাপ আছে। অবশ্যই আপনি যে শিষ্যা আমাকে প্রশ্নটি করেছিলেন তিনি যদি এই পর্বটা দেখে থাকেন বা শুনে থাকেন, তাহলে আমি আশা করব আপনি এই প্রয়োগটা করার পর অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার কমেন্ট আপনি একটুখানি শেয়ার করবেন। একুশ দিন পর থেকে আস্তে আস্তে যখন বাচ্চাটা এই সমস্যা থেকে সমাধান পাবে, এই তাবিজটি কিন্তু কখনোই কোনো অশৌচ বাড়িতে পড়ে যাওয়া যাবে না। যদি যায় তাহলে বাচ্চার এই তাবিজটি নষ্ট, তার কর্মক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। এবং এই তাবিজটি তৈরি করার পর নব্বই দিন পর পর এই তাবিজটাকে পরিবর্তন করতে হয়। একই প্রসেসে একই পদ্ধতি মেনটেন করে নব্বই দিন অন্তর নতুন করে এই তাবিজটাকে তৈরি করে দিতে হয়। তো এই ছিল আজকের আলোচনার তাবিজ তৈরি করার পদ্ধতি। দ্বিতীয় পর্যায়ে এই তাবিজটা থেকে কিভাবে কবচ ধারণ করতে হয়, অর্থাৎ এই তাবিজটাকে কিভাবে কবচের রূপ ধারণ দিতে হয় সেটা নিয়ে আলোচনা করা হবে। কিন্তু স্ক্রিনে দেওয়া যে চিত্রটি আপনারা দেখছেন, সেই চিত্রটি কি করতে হবে, ভোজপত্রের ওপর লাল কালির দ্বারা অঙ্কন করতে হবে। একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ও নরসিংহদেবের পুজোর দ্বারা তৈরি করতে হবে এই বিশেষ কবচ। সাধারণত এই কবচ করতে হলে আপনাকে দীক্ষিত হতেই হবে তন্ত্রমতে। এছাড়াও এই কবচটি তৈরি করতে গেলে তিনটি আরও অতিরিক্ত জিনিসের প্রয়োজন, যেমন কোনো প্রতিষ্ঠিত হনুমান মন্দিরের ঘটের জল, অর্জুন গাছের একটি ফল এবং পুরনো যে কোনো কাঠের নৌকার একটুখানি কাঠের টুকরো। এই পর্যায়ে তাবিজ থেকে কবচ তৈরি করার পর্যায়। আমি তাবিজ নিয়ে কিভাবে তাবিজ করতে হয় সেটা নিয়ে আলোচনা তো অবশ্যই করলাম, আশা করি বুঝতেই পারছেন। তাবিজ থেকে কবচ, এই তাবিজ থেকে কবচ এটি একটি জটিল প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় করতে হলে আপনাকে অবশ্যই এমন একজনের গাইডলাইন নিয়ে কাজ করতে হবে যে আপনাকে পুরোপুরি গাইড করতে পারবে আপনার পাশে বসিয়ে। তাই এই পর্যায়ে যদি আপনার সত্যি জানার কোনো ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই বিশেষ ক্রিয়া সম্পর্কে আরও জানতে হলে নিচে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সোজাসুজি আমাকে মেসেজ করুন। আমি আপনাদের সময় বলে দেবো, সেই সময় আপনারা ফোন করবেন, আপনাদের সাথে কথা হবে, আপনার সাথে আলোচনা করে যদি বুঝি যে এই তাবিজ থেকে কবচ প্রসেস আপনাদের দেওয়া যাবে, তাহলে নিশ্চয়ই আমি আপনাদের সাহায্য করব। আজ আলোচনার এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো পর্বে নতুনভাবে আবার নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, আমি চাইব মানসিকভাবে এটাই যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।